দেখেন তো বিজলি বাটিক।
এটার নাম হচ্ছে বিজলি বাটিক। অ্যাভেলেবল কালার আছে, কালার হয় 10টা।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 280 টাকা। কস 100% গ্যারান্টি,
রংকশ 100% গ্যারান্টি থাকবে,
100% গ্যারান্টি, মাত্র 450 টাকা।
মাত্র 450 টাকা।
এটা বলা হয় ডিপ আরি কালেকশন, কেউ বলে চিকেন কারি।
ডিপ আরি কালেকশন আমি যদি দেখানোর চেষ্টা করি, চিকেন কারি বা ডিপ আরি, যে যেটা নাম বলে ডাকে, অল বডি কাজ করা, তাই না?
হ্যাঁ, কাজ করা।
এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস 550। টিকটক কালেকশন,
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন। গলার ভিতরে এটা কাজ করা আছে, গলার পুরো গলার কাজ করা আছে।
গলায় কাজ করা, নিচে প্যানেল বটম কাজ করা।
এটা কি হাতেও কাজ করা আছে নাকি গলার মতো? প্যানেল বটন এখানে নিচেও দেখতেছি কাজ করা আছে।
হ্যাঁ, এটা মাত্র 650 টাকা।
কত দিচ্ছেন? আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম সততা বস্ত্রালয়। দেখতে পাচ্ছেন ঈদ উপলক্ষে হিউজ পরিমাণ কালেকশন করছেন তারা। তাদের সাথে আজকে আমরা কথা বলবো। আজকে আমাদের সাথে ভাইয়া আছে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, চলে আসলাম আপনার দোকানে। আজকে দর্শকদের জন্য কি নিয়ে আসছেন ভাই?
দর্শকদের জন্য কোরবানি ঈদের কোরবানি অফার, একেবারে ধামাকা কোরবানি অফার।
ধামাকা কোরবানি অফার। দেখেন তো কত সুন্দর।
এই যে নতুন কালেকশন শুরু হয়েছে।
এটা কি বাটিক ভাই?
বর্তমান যে সময়, আকাশেও বিজলি, আমাদের হাতেও বিজলি।
জি, এটা কি বিজলি?
বিজলি, এটার নাম হচ্ছে বিজলি বাটিক।
দেখেন তো বিজলি বাটিক, কত সুন্দর একটা কালেকশন।
বিজলি বাটিক কালার আছে, এগুলা অ্যাভেলেবল কালার আছে, কালার হয় 10টা।
কত কালার কি অ্যাভেলেবল আছে তাই না ভাই? 10টা। রংকশ কি 100% গ্যারান্টি?
100% গ্যারান্টি, যে কোনো মানুষ হবে, 100% সুতি, 100% সুতি।
100% গ্যারান্টি না? 100% সুতি, 100% কটন। তো এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা প্রাইস মাত্র 280 টাকা, 280 টাকা পাইকারি।
মাত্র 280 টাকা। এটা শুধু পাইকারি ভাই? পাইকারি নিলে কত, সর্বনিম্ন কত পিস দিবেন পাইকারি নিলে?
পাইকারি সর্বনিম্ন এক ডজন, 12 পিস, 12 পিস।
12 পিস, সর্বনিম্ন 12 পিস। আচ্ছা ভাই, যদি কেউ না আসতে পারে সেক্ষেত্রে
সেক্ষেত্রে আমরা কুরিয়ার করে দেবো।
কুরিয়ারের ক্ষেত্রে আপনি কি অ্যাডভান্স কিছু লাগে?
অ্যাডভান্স হয়তো যদি বিল যদি 5000 হয়, সেখানে আমাকে 1000 অ্যাডভান্স দিলেও চলবে, ন্যূনতম 1000 অ্যাডভান্স দিলেও চলবে।
জি, 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, ন্যূনতম 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। দর্শকদের কত সুন্দর একটা কালেকশন। এটা মাত্র দিচ্ছেন ভাই কত?
মাত্র 280 টাকা।
280 টাকা। এটা কি 3 পিস?
3 পিস, সালোয়ার, ওড়না, হাতা সব আছে, হাতা আলাদা দেওয়া, এই যে হাতা, বাটিকের এই যে এক্সট্রা হাতা, এক্সট্রা হাতা, এই যে ওড়না, এই যে সালোয়ার।
এটার সাথে সালোয়ার ওড়না সবই আছে তাই না? এটা কি বাটিকের তো এক্সট্রা হাতা থাকে তাই না ভাইয়া? এক্সট্রা হাতা, বাটিকের এক্সট্রা হাতা থাকে, সালোয়ার ওড়না সবই আছে। এরপরে কি দেখাচ্ছেন?
এরপরে দেখাচ্ছি রাহাত বুটিক্স।
রাহাত বুটিক্স এর ভিতরে। এটা কি গোল্ডের কাজ, ইয়া কাজ করা, ডলারের কাজ করা আছে,
বর্তমানে ডলারের কাজ করা। আমাদের ম্যাডামরা সব সময় তো বুটিক্সের উপর ঝোঁক থাকে বেশি।
বুকের মধ্যে ডলারের কাজ করা কালার। কত সুন্দর একটা ব্ল্যাক কালার কালেকশন। যারা দোকানদার ভাইরা আছেন, যারা এখন স্টক করতে যাচ্ছেন কোরবানি ঈদ উপলক্ষে, তারা অবশ্যই সততা বস্ত্রালয়ে যোগাযোগ করতে পারেন।
কালার আছে 10টা,
কত সুন্দর সুন্দর কালেকশন। ভাই এটা কত দিচ্ছেন?
10টা কালার। এটার দাম হচ্ছে 450 টাকা, মাত্র 450।
450 টাকা মাত্র 400।
2.5 গজ সেলোয়ার, 2.5 গজ ওড়না, হাতার কাপড় আলাদা দেওয়া আছে।
হাতার কাপড়ও আলাদা দেওয়া আছে।
এই যে দেখেন ওড়নাটা
এই যে ওনারা দেখানোর চেষ্টা করি দর্শক,
পুরাই 2.5 গজ, কোনো কম নাই।
পুরো 2.5 গজ ওড়না, নামাজি ওড়না না?
তাই ধরো
এটা কত সুন্দর একটা ওড়না, 2.5 গজ, একদম পুরো 2.5 গজ, ফুল 2.5 গজ ওড়না, ব্ল্যাক কালারের মধ্যে।
ধরো ওড়নাটা ধরো, 2.5 গজের ওড়না। এগুলা কালার হয় 10টা। এই যে দেখেন কালার গুলো।
এখানে 10টা কালার আছে, 10টা কালার অ্যাভেলেবেল আপনার কাছে আছে। যার যেটা লাগবে সেটা নিতে পারবেন। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। এরপরে কি আছে ভাইয়া?
এটা রেট হচ্ছে মাত্র 450 টাকা।
এটা মাত্র 450 টাকা।
এরপরে আর একটা আকর্ষণ, এই যে
আকর্ষণ, একদম চায়না সিল্ক, এটা সিকোয়েন্সের কাজ করা, তাই না?
ফুল আকর্ষণ, চায়না সিল্ক, সিকোয়েন্সের কাজ করা, magic ball design।
Magic ball design, সিকোয়েন্সের কাজ করা ম্যাজিক বল ডিজাইন। এটা কি শুধু সেলাই করলেই হবে?
এটা শুধু সেলাই করলেই হবে।
শুধু সেলাই করলেই হবে দর্শক।
এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটাও সিকোয়েন্স করা,
ওড়নাটার মধ্যেও সিকোয়েন্সের কাজ করা আছে, যে আমি দেখানোর চেষ্টা করি একটু, তো ওড়নাটার মধ্যে সিকোয়েন্সের কাজ করা আছে।
ওড়নাটাও সিকোয়েন্স।
কত সুন্দর একদম 5 হাত নামাজ ওড়না, 3 হাত পানা।
ওড়নাটা অনেক বড়, 2.5 হাত পানা, 3 হাত পানা।
আমি যদি দর্শক দেখার চেষ্টা করি কত বড় একটা ওড়না, আমার পুরো লেন্সে আসতেছে না, পুরো 2.5 হাত নামাজি ওড়না।
কত বড় ওড়না, নামাজি ওড়না।
এটা প্রাইস কত দিচ্ছেন বললেন?
এটা মাত্র 420 টাকা,
মাত্র 420 টাকা আপনারা পেয়ে যাবেন।
420 টাকা, মাত্র 420। এবার আকর্ষণ চায়না আরি, যেটা হচ্ছে অল ওভার আরি, চায়না আরি, অল ওভার আরি, সামনে পিছনে
চায়না, কি বলছেন এটা? এটার নাম কি বলছেন? চায়না আরি, অল ওভার আরি। আমি যদি একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, এই পিছন থেকে দেখাই আরিটা, তাহলে বোঝা যাবে এটা পুরোটা আরি কাজ করা। আরির মধ্যে চায়না আরি,
ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা সহ কাজ করা,
ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট আর হাতা দুইটা সব সহকারে আরির কাজ করা আছে।
সব সহ কাজ করা। ওড়নাটা দেখেন, 2.5 গজের ওড়না,
ওড়নাটা দেখানোর চেষ্টা করি, 2.5 হাত ওড়না না, 2.5 হাত ভর, 2.5 গজের ওড়না, একদম পুরা এটা পুরাটাই প্রিন্ট করা, তাই না?
2.5 গজের ওড়না। রং কস 100% গ্যারান্টি,
রংকশ 100% গ্যারান্টি থাকবে।
100% গ্যারান্টি, মাত্র 450 টাকা,
মাত্র 450 টাকা।
450 টাকা।
দর্শক যাদের যে প্রয়োজন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে। যেহেতু কোরবানির সামনে নতুন, একদম নতুন আপডেট কালেকশন, ডিপ আরি কালেকশন, তাই না?
এই মালটা সবচাইতে নতুন, যেটাকে বলা হয় ডিপ আরি, এটারে বলা হয় ডিপ আরি কালেকশন, কেউ বলে চিকেন কারি।
ডিপ আরি কালেকশন আমি যদি দেখানোর চেষ্টা করি, চিকেন কারি বা ডিপ আরি, যে যেটা নাম বলে ডাকে, এটার মধ্যে আরি কাজ করা আছে, তাই না?
হ্যাঁ,
আমি যদি উল্টা দেখানোর চেষ্টা করি তাহলে আরি কাজটা ভালো করে বোঝা যাবে।
আরি কাজ করা। এই যে
পুরো বডিতে আরির কাজ করা আছে। এটাতে কি হাতের কাপড় আলাদা দেওয়া আছে, তাই না ভাই?
এটা ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা, অল ওভার কাজ করা,
ব্যাক, এটা কি ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, আর এই সাইডে হচ্ছে এটা হাতা, এটা হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে।
হাতা অল বডি কাজ করা,
অল বডি কাজ করা, তাই না?
ওড়নাটা তো কাজ করা।
ওড়নাতেও আরি কাজ করা আছে।
সালোয়ারটা হবে সুতি, 100% সুতি, 2.5 গজ সালোয়ার, 2.5 গজ ওড়না।
ভাই অনেক কমপ্লেইন থাকে যে হচ্ছে সালোয়ারের কাপড়টা অনেকের হইতে চায় না, এটা কি সবার হবে, তাই না?
না, এগুলো 2.5 গজ তো, 2.5 গজ সবার হয়, 2.5 গজের কম থাকলে সেটা সবার হয় না।
আড়াই গজ সবাই দেখেন তো কত বড় একটা ওড়নার কাপড়, ফুল নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এটার মধ্যে আরি কাজ করা আছে, আমি পিছনে দিয়ে দেখানোর চেষ্টা করি, আরি কাজ, এটার মধ্যে আরি কাজ করা আছে। এটা প্রাইস কত দিচ্ছেন?
ওটা প্রাইস 550 টাকা।
মাত্র 550 টাকায় আপনারা পেয়ে যাবেন দর্শক।
তারপরে ভাইয়া
এরপরে এই যে আকর্ষণ আর একটা নতুন শুরু হয়েছে, কোরবানি আকর্ষণ, একবারে ডিজিটালের মধ্যে
এটা কি নতুন কোরবানি উপলক্ষে ডিজিটালের মধ্যে আরির কাজ চায়না সাবলি চিকেন কারি।
চায়না সাবলি চিকেন কারি কয়,
দেখেন পিছনে আমি দেখার চেষ্টা করি তাহলে বোঝা যাবে, পিছনে চিকেন সাবলি কাজ করা আছে। অনেক সুন্দর একটা কালেকশন, অল ওভার প্রিন্টের কাজ করা আছে, অল ওভার আরি যে আরির কাজ করা আছে অল ওভার আরির কাজ করা আছে, তাই না ভাইয়া?
অল ওভার কাজ করা। হ্যাঁ, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
সিকোয়েন্সের কাজ করা, সিকোয়েন্স, এটা তো সিকোয়েন্স দর্শক, এটা হচ্ছে সিকোয়েন্স, এটা উঠবে না তাই তো?
এই যে, হ্যাঁ
এটা সুতার সাথে লাগানো আছে, লাগায় দেওয়া আছে।
না, এটা এমব্রয়ডারি করে লাগিয়ে দেওয়া,
এটার মধ্যে আপনার হাতার কাপড়টা এক্সট্রা পাবেন,
হাত ব্যাক পার্ট, ফ্রন্ট পার্ট, হাতা অল ওভার এই সিকোয়েন্সের কাজ করা।
অল ওভার সিকোয়েন্সের কাজ করেন।
সালোয়ারটা হবে সুতি,
সালোয়ারটা সুতি কাপড়, সালোয়ারটা ম্যাচিং করা থাকবে।
ওড়নাটা হবে 2.5 গজ।
ওড়নাটাও 2.5 গজ, তাই না?
হ্যাঁ, 2.5 গজ আরির কাজ করা।
এটা কত কত সুন্দর ওড়নাটা, 2.5 গজ, একদম পুরো 2.5 গজ নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা। এরা পিছনে আরির কাজ করা আছে, পিছন থেকে দেখানোর চেষ্টা করি তাহলে বোঝা যাবে আরির কাজ করা আছে। এরপরে কি থাকতেছে ভাইয়া?
আর একটা নতুন কালেকশন, এই ঈদ উপলক্ষে অনেকগুলোই নতুন কালেকশন নামছে, সেটা হচ্ছে এই যে একটা কালেকশন, টিকটক কালেকশন,
ওয়াও, কত সুন্দর একটা কালেকশন। গলার ভিতরে এটা কাজ করা আছে, গলার পুরো গলার কাজ করা আছে।
গলায় কাজ করা, নিচে প্যানেল বটম কাজ করা।
এটা কি হাতেও কাজ করা আছে নাকি গলার মতো? প্যানেল বটন কাপড়, এখানে নিচেও দেখতেছি কাজ করা আছে।
হ্যাঁ,
কত সুন্দর একটা কালেকশন। এটা কত দিচ্ছেন?
এটা মাত্র 650 টাকা।
মাত্র 650 টাকায় পেয়ে যাবেন দর্শক।
এখানে কিন্তু এই যে এটার দাম বলা হয় নাই, এটা কিন্তু এটার রেটটা কিন্তু অনেক সাশ্রয়, এটা 500 টাকা, মাত্র 500 টাকা।
এটা কত দিচ্ছেন ভাইয়া? মাত্র 500 টাকা। মাত্র 500 টাকায় পেয়ে যাবেন আপনার দর্শক। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত যোগাযোগ করতে হবে।
আর এই টিকটক এটা হচ্ছে 650 টাকা, TikTok design.
এটা কি TikTok design? TikTok design আর কি। এরপরে কি থাকতেছে?
এরপরে দেখাচ্ছি একটা digital online collection,
Digital online collection. দেখেন দর্শক, ডিজিটাল অনলাইন কালেকশন।
এই যে দেখেন
এটা কি হচ্ছে 3D প্রিন্টে না?
3D print,
3D প্রিন্টের মধ্যে গলার মধ্যেও কি প্রিন্টের কাজ করা আছে।
digital ইন্ডিয়ান ডিজিটাল, এটা ওই যে লেখাই আছে, এখানে লেখাই আছে Indian digital.
এটা আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, এখানে লেখা আছে Indian Digital print. কত সুন্দর কালেকশন একটা। এটা কি, এটা সালোয়ার কাপড়টা একটু দেখাই।
সেলোয়ারের কাপড় এটা 2.75 গজ,
2.75 গজ, মানে ওগুলা যেগুলা ছিল তার থেকে বেশি এটার মধ্যে,
যে কোনো তার থেকে বেশি, যে কোনো সাইজের মানুষের হবে, যে কোনো সাইজ।
যে কোনো সাইজের মানুষের হবে। কত সুন্দর একটা কালেকশন। ওনার কাপড়টা একটু দেখানোর চেষ্টা করি, একদম পুরা 2.5 গজ নামাজি ওড়না না, 5 হাত নামাজি ওড়না যাকে যেটা পেয়ে যাবে আপনাদের।
5 হাত, এটা 6 হাত না, এটা 6 হাত,
এটা 6 হাত ওড়না, 6 হাত ওড়নাতে তোমরা জামা বানাইতে পারবে ভাই, 6 হাত ওড়না দিয়ে জামা বানাইতে পারবে।
এটা 6 হাত না। ও ওটা হচ্ছে 660 টাকা।
এটার প্রাইসটা কত দিচ্ছিলেন? মাত্র 660 টাকা। ভাই এই ছোট্ট একটা ভিডিওতে এত কালেকশন, যে পরিমাণ কালেকশন আপনার দোকানে দেখতে পাচ্ছেন, সব কালেকশন দেখা শেষ করা সম্ভব না। তো সর্বশেষ আপনার দোকানের নাম এবং লোকেশনটা একটু বলে দিন।
দোকানের নাম হচ্ছে সততা বস্ত্রালয়, শ্রীপুর আল জহির পাইকারি কাপড়ের মার্কেট, আশুলিয়া, সাভার, ঢাকা।